So hello friends, welcome to our channel Chiku Mom Magic শর্টসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো আর সবাই সুস্থও আছো। আমিও ভালো আছি, আমিও সুস্থ আছি, আর আমার পরিবারও সুস্থ আছে, ভালো আছে। তো সবার সঙ্গে শেয়ার করতে চলে এসেছি একটা অনেক বড় খুশির খবর। এটা আমার কাছে অনেক অনেক বড় খুশির খবর, আর যেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণেই সম্ভব হয়ে উঠেছে এই খুশিটা। তো তাই সবার সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, চলে এসেছি সবার সঙ্গে শেয়ার করতে। তো ফাইনালি আমার হাতে চলে এসেছে গুগল অ্যাডসেন্সের পিনটা। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, গুগল অ্যাডসেন্সের পিনটা তো দেখতেই পাচ্ছ সবাই, দেখেছো? তো চলে এসেছে এটা Chiku mom mom magic shorts চ্যানেলের এটা গুগল অ্যাডসেন্সের পিনটা। তো এটা না হলে সবাই জানো যে এটা না হলে আর্নিং করা অত সহজ নয়, বা আর্নিং করা যাবেও না ইউটিউবে। তো এটাই হচ্ছে আর্নিংয়ের একটা চাবিকাঠি বলতে পারো। তো সবাই চায় এটা পেতে। আর তো কথাগুলো আশা করি গুছিয়ে বলতে পারছি না, যদি ভুলভাল হয়ে যায় একটুখানি তো সবাই আমাকে ক্ষমা করে দিও, আর সবাই আমার সবাই আমার পাশে থাকো। চেষ্টা করব সবাইকে এন্টারটেন করার জন্যে আর সবাইকে ভালো ভালো ভিডিও বানিয়ে খুশি করানোর জন্যে। তো আগে যত আগে আরও ভিডিও বানাবো, আরও ভালো কন্টেন্ট বানাবো, ভালো ভিডিও বানাবো, চেষ্টা করবো নতুন নতুন কন্টেন্ট নিয়ে এসে সবাইকে এন্টারটেন করি। কষ্ট করেও ভিডিও বানাই সংসারের জন্যে, ফ্যামিলির জন্যে, যাতে কিছু আর্নিং হয় ওখান থেকে, যাতে আমরা ফ্যামিলিতে ফ্যামিলির সবাই একটু ভালো থাকে, সুস্থ থাকে, আর ভবিষ্যতে ওদের জন্য, বাচ্চাদের জন্য কিছু করতে পারি, তার জন্যে এত এতটাই কষ্ট আর এতটাই কঠোর পরিশ্রম করি। তো কি বলবো আর, সব কিছু বুঝতে পারছো। তো এটা হচ্ছে তার এতটা কঠিন পরিশ্রমের এটাই হচ্ছে কি বলবো যে অনেক বড় খুশির ব্যাপার, যে এতটা কঠোর কঠোর পরিশ্রম করেছিলাম তার খুশির ফলটাই পেয়েছি। আর এটা ছাড়া তো কিছুই সম্ভব নয়। এটা পাওয়া মানে ভাববেই যে আর্নিং করা শুরু বা আর্নিং হাতে পাবে, এটা একটা বিশ্বাস। তো এটাই হচ্ছে ইউটিউবের চাবিকাঠি বলতে পারো, এটা একটা ইউটিউবের চাবিকাঠি। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। তো আজ আমি ভীষণ খুশি, আর এই খুশিটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্যই হয়ে উঠেছে। কি বলবো, সবাই এইভাবে আশীর্বাদ আর ভালোবাসা দাও, আর আমরা যাতে আরও আগে এগিয়ে যেতে পারি, আর ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি, সবাইকে সবাইকে খুশি করাতে পারি। তো সব সবাই আমাদের পাশে থাকো প্লিজ, আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে ভালোবাসা দিও, এটাই শুধু কামনা করি। আর সবাই যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যেন আমরা নতুন নতুন কন্টেন্ট বানাই, নতুন নতুন ভিডিও বানাই, কিভাবে বানাবো, কি করব না করবো, সবাই আমাদের সঙ্গে একটু শেয়ার করো, ঠিক আছে? আর তেমন বিশেষ কিছু আর নেই। তো দেখতে পাচ্ছ অনেক বড় খুশির দিন, তো সবার সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভুল ত্রুটি হচ্ছে অবশ্যই, বুঝতেই পারছি, কথাটা ঠিকঠাক করে গুছিয়ে নিতে পারছি না। তো সবাই ভুল ত্রুটি মেনে প্লিজ আমাকে আমাকে আর আমার পরিবারকে, আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে সবাইকে সবাই যেন ভালোবাসা দিও, এইটুকুই শুধু কামনা রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে, অসংখ্য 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 ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তো নেক্সট ভিডিও ভিডিওতে আবার আসবো লং ভিডিও নিয়ে, নতুন কিছু কন্টেন্ট নিয়ে, নতুন কিছু খুশির খবর নিয়ে আসবো অবশ্যই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।